মা কত শখ করে আমায় কানেরটা বানিয়ে দিয়েছিল, আর আমি আজ সেই কানেরটাই হারিয়ে ফেললাম। তাই মনটা খুব খারাপ লাগছে। মাকে একটা ফোন করি। জানো মা, তোমার দেয়া কানেরটা আজ আমি হারিয়ে ফেলেছি। আরে তাতে কি হয়েছে, তুই চিন্তা করিস না, তোর বাবাকে বলে আমি আবার একটা বানিয়ে দেব। না মা, তুমি বিয়ের সময় কত কষ্ট করে টাকা জমিয়ে আমায় কানেরটা বানিয়ে দিয়েছিলে, আর আমি সেটাই হারিয়ে ফেললাম। খুব খারাপ লাগছে জানো। আরে ধুর পাগলি, এত চিন্তা করিস না তো, এখন রাখ, তোর বাবাকে খেতে দেব। ঠিক আছে।
কি গো, দেখো তো এই কানের দুটো তোমার পছন্দ হয় কিনা।
কানের আমার জন্য? কিন্তু এটা তো দেখে মনে হচ্ছে সোনার কানের। তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
ভয় নেই, চুরি করিনি। কাজের ওখান থেকে কিছু টাকা অ্যাডভান্স নিয়েছি, সেটা দিয়েই তোমার জন্য কানেরটা নিয়ে আসলাম। ওসব ছাড়ো তো, আগে বলো কানেরটা তোমার পছন্দ হয়েছে তো?
পছন্দ তো হয়েছে, কিন্তু এখন এটা আনার কি দরকার ছিল? এমনিতেই সংসারে এত অভাব।
আরে অভাব তো চিরকাল থাকবেই, তাই বলে কি তুমি তোমার মনের ইচ্ছাগুলো পূরণ করবে না? কাজে যাওয়ার আগে আমি শুনে নিয়েছিলাম তোমার মায়ের দেয়া কানেরটা তুমি হারিয়ে ফেলেছো, তাই তো তোমার মন খারাপ, তাই এটা এনে দিলাম। যাও, আর অত কিছু ভেবো না, খাবারটা বাড়ো, প্রচণ্ড খিদে পেয়েছে।
সত্যি জীবন সঙ্গীটা যদি ভালো হয় তাহলে তোমার মনের ইচ্ছাগুলো একদিন ঠিকই পূরণ হবে।